আজকে আমি বানিয়ে দেখাবো আমের রস বড়া কিভাবে করে। তো চলুন দেখে নেওয়া যাক। পুরো সফট, নরম, তুলতুলে, স্পঞ্জি। বন্ধুরা, আজকে আমি দুই ধরনেরই দেখাবো। এক হচ্ছে আমের রস বড়া, আর এমনি এগুলো শুধু করেও খেতে পারবেন। দেখুন কতটা সফট হয়েছে, ভীষণ ভেতরটা দেখুন ফ্লাফি মতন হয়েছে। আর এই এক ধরনের করেছি রস বড়া, পুরো সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন ভেতরে রস পুরো ঢুকে গেছে। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো পাকা আমের রস বড়া। তো পাকা আমের রস বড়া বানানোর জন্য এখানে কিন্তু আমি দুখানা পাকা আম নিয়ে নিয়েছি। তো আম দুটো কিন্তু ভালো করে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে এবার আমি এই গ্রেটারটা দিয়ে আমি কিন্তু গ্রেট করে নেবো আমটাকে ভালো করে মিহি করে। আপনারা দুটোর জায়গায় চারটে পাঁচটা নিয়েও করতে পারেন। তো এই গ্রেটারটা দিয়ে আমি ভালো করে আমগুলো দুটো আমি গ্রেট করে নেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আমটা কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর 1 চামচ নুন নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি আমি। আর এখানে আমি নিয়েছি চিনি, নিয়েছি 1 কাপ পরিমাণ, চিনিটা একটু কম বেশি করে নিতে পারেন। আর এখানে হচ্ছে নিয়েছি বেকিং সোডা নিয়েছি, বেকিং পাউডার না কিন্তু, এখানে আমি 1 চিমটে মেরে যতটুকু হয় ততটুকুই কিন্তু আমি নিয়েছি বেকিং সোডা, এটা ফাঁপানোর জন্য নিয়েছি। আর এখানে আমি কিন্তু কোনো রকম এলাচ গুঁড়ো ব্যবহার করবো না, যেহেতু তাহলে পাকা আমের গন্ধটা চলে যাবে। তো আপনারা চাইলে দিতে পারেন এলাচ গুঁড়ো, ঠিক আছে। তো যাই হোক, এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেবো, এগুলোকে সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাখাতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু ভালো করে ব্যাটারটা কিন্তু আমের এই ব্যাটারটা কিন্তু আমি ভালো করে ফ্যাটিয়ে নিচ্ছি। আর অবশ্যই ফ্যাটিয়ে নেবেন, নাহলে কিন্তু ভালো হবে না, ফুলবে না আর ভালোও হবে না। যাই হোক, এবার আমি এটাকে জাস্ট আমি 10 মিনিটের জন্য রেস্টে রাখবো। তো বন্ধুরা, আমি এটা এখন সাইড করে রাখবো। তো তার জন্য আমি এটা চিনির রস করব। চিনির রস বানানোর জন্য এখানে আমি কিন্তু বেশ খানিকটা নকুনদানা আর চিনি নিয়ে নিয়েছি। আর এখানে আমি চিনিটা কম আসে বলে আমি নকুনদানাটা নিয়েছি, আপনারা চাইলে চিনিটা নিতে পারেন, তবে চিনি কিন্তু 1 কাপই নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু এই ছোটো গ্লাস মানে এখানে 1 কাপ মতন জল দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে জাল করে নেবো। চিনি শিরাটা কিন্তু একটু ঘন মতন করতে হবে কিন্তু। তো বন্ধুরা দেখুন, পুরোপুরিভাবে কী সুন্দর গুলে গেছে।
নকুনদানা চিনিটা। তো এইভাবে কিন্তু আমি আরও 5 মিনিট হয়েছে, তো আমি আরও 5 মিনিট জাল করে নেবো। মোটমাট আপনাদের এই চিনির শিরাটা কিন্তু ঘন করে করে নিতে হবে, আঠালো আঠালো বা ঘন করে নিতে হবে। তো বন্ধুরা চিনির শিরাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি চিনির শিরাটা সাইডে রেখে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল তেল দিয়ে দিচ্ছি। আর আমি 10 মিনিট পরে ফিরিয়ে আসছি। দেখুন ব্যাটারটা কি সুন্দর ফেপে গেছে। তো এবার আমি এখান থেকে হাত দিয়ে দিয়ে আমি অল্প করে তুলব, তুলে আমি বড়ার আকার করে দেবো এগুলো। তেলটা কিন্তু মিডিয়ামই গরম হয়েছে, আর মিডিয়ামই গরম তেলে দিতে হবে। বেশি ময়দা দিতে যাবেন না, ভ্যাত ভ্যাতিয়ে যাবে কিন্তু, ভালো লাগবে না খেতে ময়দা দিলে বেশি। যাই হোক, এবার আমি বড়ার আকার করে দেবো সুন্দর করে। তো এবার আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়ে এইভাবে এইভাবে কিন্তু দিয়ে দেবো। দেখুন এভাবে কিন্তু এবারে কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে। সব কটা কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো বন্ধুরা এগুলো কিন্তু হয়ে গেছে। এবার আমি এগুলোকে আমি সুন্দর করে তেল দিয়ে আগে ছেঁকে নেব। ছেঁকে নেওয়াটা অবশ্যই দরকার। তো এবারে আমি এইগুলোকে দিয়ে আমি কিন্তু এই রসে দিয়ে দেবো সমস্তগুলো। দেখুন আবার খানিকটা নেবো। তো রসের মধ্যে আমি 10 মিনিট মতন চুবিয়ে রাখবো, তারপর কিন্তু তুলে নেবো। এপিট ওপিট করে হালকা হালকা করে ভাজতে হবে। তো এইভাবে আমি আরও কটা করে নেবো। বন্ধুরা দেখুন, এই ছিল আজকের রেসিপি। তো এইভাবে বন্ধুরা ট্রাই করবেন। আর এইগুলো কিন্তু আপনারা শুধু শুধুও খেতে পারবেন, যেহেতু এইগুলো আগের থেকে আমি চিনি দিয়েই রেখেছিলাম, রসে না চুবালেও আপনারা এইভাবেও করে খেতে পারবেন। দেখুন সফট মতন হয়েছে আর কি।